যারা কম দামে কম দামে ভালো মানের ট্রিমার খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম আজকে এইচটিসি ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি sostaponnno ডট কমে এবং আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি রিজনেবল প্রাইসে মুমিন ভাই আমাদেরকে দেখাবে ট্রিমার। আচ্ছা ভাই, এটার বিস্তারিত আমাদেরকে একটু বলে দেন।
অবশ্যই ভাইয়া বিস্তারিত বলবো। এটা হলো এইচটিসি ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার, যেটা দিয়ে আপনি অনেক সহজেই চুল দাড়ি সাইজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
সে আরও পাবেন ছোট বাচ্চাদের চুল কাটার জন্য অনেক সুবিধা।
আচ্ছা, হ্যাঁ, এটা আসলে বর্তমান সময়ে ছোট বাচ্চাদের সেলুনে নিয়ে যাওয়ার জন্য অনেক হ্যাসেল হয়, ঠিক আছে? এরকম একটি ট্রিমার যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু এই হ্যাসেলটা আর হচ্ছে না, তাই তো ভাই?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ চার্জ থাকবে ভাই?
ভাই এটা চার্জ থাকবে অনায়াসে দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন। আচ্ছা, কতক্ষণ চার্জ দিলে এটা মিনিমাম কতটুকু চার্জ দিলে দুই থেকে তিন দিন থাকবে চার্জটা?
ভাই এটা বেশিক্ষণ চার্জে দেওয়া লাগবে না, মাত্র দুই থেকে তিন ঘন্টা চার্জে দিবেন, তাই সে তাহলেই আপনার অনায়াসে দুই থেকে তিন দিন ইউজ করতে পারবেন,
মানে দুই থেকে তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই তিন দিন চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে বক্সের সাথে কি কি থাকছে ভাই?
এটার সাথে বক্সে থেকে থাকছে ভাইয়া, এটা আপনার সাইজ ইয়া করার জন্য থাকতেছে একটি মাত্র ইয়া, আপনি একটি দিয়েই অনেক ধরনের সাইজ করতে পারবেন। এটি ইউজ
মানে একটা একটা আপনার কি বলে একটা দিয়ে আপনার বিভিন্ন সাইজের কাটিং করা যাবে।
কাটিং করা যাবে।
আচ্ছা ঠিক আছে,
এটাও আমি দেখাই দিচ্ছি, এদিকে একটু আসেন।
হ্যাঁ,
এই দেখেন, এটা এভাবে অনেক ইজিলি সেট করা যায়।
আচ্ছা,
সেট করে এটা চালু করবেন। এই দেখেন এখানে আছে three five seven nine eleven, এখানে আপনার আছে পাঁচটা লেয়ারে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি পাঁচটা লেয়ারে যখন দেবেন, এই যে এখানে একটা সুইচের মতো আছে, আপনি এটা চাপ দিবেন, চাপ দিয়ে হালকা প্রেস দিবেন, একটু সামনের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এখন দেখেন নয় এসেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি এভাবে উঁচা আর সামনের দিকে নিয়ে যেয়ে পিছনের দিকে নামায় অনেক বিভিন্ন সাইজে রিসাইজ করতে পারবেন। এটা
মানে বিভিন্ন রিসাইজ করা যাবে, বিভিন্ন সাইজে কাটিং করা যাবে।
কাটিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কি আবার একটু বলে দেন ভাই?
এটা মডেলটা হচ্ছে ভাইয়া এইচ টি এইচটিসি ব্র্যান্ডের এটি পাঁচশো নয় নয় মডেল।
পাঁচশো নয় মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে ভাই?
ভাইয়া এটার প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা এটার সাথে আর কি কি থাকছে বক্সের সাথে?
ভাই এটার সাথে থাকছে আরও একটি চার্জিং কেবল।
চার্জিং কেবল। আচ্ছা,
জি ভাইয়া, আপনি যখন চার্জে লাগাই দিবেন তখন আপনি বুঝবেন যেভাবে এখানে একটি লাইটিং সিস্টেম দেওয়া আছে, দেওয়া আছে, যখন লাইট জ্বলে যাবে।
হ্যাঁ, মানে লাইট লাইটিং সিস্টেম আছে, চার্জের কানেকশনটা যখনই পাবে তখন লাইটটা জ্বলে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বিষয়টা।
আরও থাকছে যে এর সঙ্গে একটি মিনি ব্রাশ।
মিনি ব্রাশ, আচ্ছা এটা কি কাজটা, এটা একটু যদি দেখি।
ব্রাশ এটার কাজটি হলো আপনি যখন চুল দাড়ি কাটবেন নিশ্চয়ই তখন এখানে চুল দাড়ি আটকায় থাকবে, সেক্ষেত্রে আপনি লেগে থাকবে, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে একটু এভাবে পরিষ্কার করে দিবেন, জিনিসটি আপনার ব্রাশ সিস্টেম ক্লিন হয়ে যাবে, আরও অনেক জিনিসটি দেখতে সুন্দর হবে।
জি, লেগে থাকবে, হ্যাঁ। আচ্ছা, ব্রাশ সিস্টেম, ক্লিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা কেমন, এটা যে ই আছে কোয়ালিটিটা বা এটা মানটা কেমন আসলে এক কথায়, যে এটা কতদিন যাবে?
ভাই এটা যদি আপনি যত্ন সহকারে ইউজ করেন আপনি অনায়াসে দুই থেকে তিন বছর বা এরও অধিক সময় ইউজ করতে পারেন, ব্যবহারের উপর নির্ভর।
ওটা হচ্ছে ব্যবহারের উপর নির্ভর করবে।
আর এক্ষেত্রে এটা হলো চার্জিং সিস্টেম, সেক্ষেত্রেও এটা ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা ঠিক আছে,
সেক্ষেত্রে যদি ইউজ করেন দেড় এক দুই বছর পর যদি ব্যাটারিটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি ব্যাটারিটা খুলে আবার নতুন ব্যাটারি ইউজ করতে পারেন।
হ্যাঁ
এটা ব্যাটারি অ্যাভেলেবেল যে কোনো দোকানেই আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেবল, এই যে কেবলের জিনিসটা, এটা যদি নষ্ট হয়ে যায় এটা কিভাবে তারা চার্জ করবে এটা একটু বলে দেন।
এটা যদি নষ্ট হয়ে যায় চিন্তার কোনো কারণ নেই, আপনি ফোনের চার্জার দিয়েই অনায়াসে এটা চার্জ করতে পারবেন, চার্জ করা যাবে।
মানে ফোনের চার্জার দিয়ে চার্জ করা যাবে। আচ্ছা ভাই, এটা কিভাবে অর্ডার করবে এটা একটু বলে দেন।
ভাই এটা যেভাবে অর্ডার করবে সেটি হলো, এটা অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট sostaponnno ডট কম, সহজেই কেনাকাটা ডট কম কেনাকাটা আমাদের ওয়েবসাইট থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনি সারা বছরেই অফার পাবেন,
আচ্ছা, sostaponnno ডট কম কেনাকাটা সহজেই। আচ্ছা আচ্ছা, বছর জুড়ে অফার থাকছে sostaponnno ডট কমে।
অফার থাকে।
আচ্ছা দর্শক, এখানে অ্যাড্রেসটি দেওয়া আছে, যারা সরাসরি শপে আসতে চান এই অ্যাড্রেসটি ফলো করলে কিন্তু চলে আসতে পারেন shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
আরও এর মধ্যে যারা চলে
আচ্ছা ভাই, যদি কেউ ঢাকা জেলার বাহির থেকে অর্ডার করে সেক্ষেত্রে ধরেন আজকে অর্ডার করলো, সেক্ষেত্রে কয়দিন সময়টা কেমন লাগতে পারে হাতে পৌঁছানোর পর্যন্ত?
বা হাতে পৌঁছানো পর্যন্ত ঢাকার বাইরে যেহেতু সেক্ষেত্রে আমরা সময় নেব দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন। আচ্ছা, আর যদি ঢাকা জেলার ভিতরে হয়?
ঢাকা জেলার ভেতরে হলে ভাই আমরা একদিনের মধ্যেই ডেলিভারি দিব।
আচ্ছা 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 ভাইয়া, যদি আপনাদের অর্ডার করতে হয় তাহলে কোনো অ্যাডভান্স দিতে হয় কিনা?
ভাই অ্যাডভান্স বলতে কি, আপনি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিবেন, আর প্রোডাক্টের যেটা দাম আপনি একবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন,
মানে এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে হাতে আপনার পণ্যটি পৌঁছাবে, দেখে শুনে পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করতে পারবে।
আচ্ছা দর্শক, এটা খুবই একটা ভালো সিস্টেম। আচ্ছা ঠিক আছে, তো দর্শক আজকে আমরা ট্রিমারের বিস্তারিত জানিয়ে দিলাম। তো এই ট্রিমারটি আপনি কত টাকার মাধ্যমে পাচ্ছেন ভিডিও জুড়ে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।